Good morning friends, আজকে আমরা সবাই মিলে যাচ্ছি বসন্ত উৎসব পালন করতে। এই যে পিহুরানি, পিহুরানির হাতে আবার মানে মিষ্টি ব্রেড, সুইট ব্রেড, আর যে ভাইয়ের হাতে হচ্ছে কলা, আর ওইদিকে বুনুর হাতে, বুনুর হাতে কি আছে?
ডিম।
বুনুর হাতে ডিম। তো আমরা আর সুমির হাতে কি?
আচ্ছা, অনেক।
সুমির হাতে পেন। তো আমরা অ্যাকচুয়ালি সবাই মিলে একসাথে সবার যৌথ উদ্যোগে আমরা যাচ্ছি এখানে সোপান বলে একটা বোন বল, বোন বলবে, আমার বুনু বলবে, বুনু দাও, হ্যাঁ একটু জোরে বলো বুনু।
আচ্ছা, আমি বলবো সোপান হচ্ছে
হ্যাঁ
সোপান হচ্ছে এখানে তো রুরাল যে এরিয়াগুলো আছে সেই সব বাচ্চাদের নিয়ে একটা ইনস্টিটিউট সোপানে।
এখানে জায়গাটার নাম বলো, এখানটা বলো।
তো এখানে ওদের পড়াশুনো, বই খাতা, জামা কাপড় পুজোর সময়, মানে এভরিথিং যতটা আমরা পারি চেষ্টা করি ওদের দেওয়ার দেওয়ার।
মানে হ্যাঁ মানে এখানে মানে যারা আছে খুবই দুস্থ পরিবার, এবং তাদের এমনও আছে যে ঠিক মতন তিনবেলা খাওয়াটা পর্যন্ত তাদের হয় না। তো এখন তো আমরা জৌগ্রামের সোপান, মানে যে কাকুর উদ্যোগে এই সংস্থাটা গড়ে উঠেছে সেই কাকুকে তো প্রথমেই জানাবো মানে অন্তর থেকে প্রণাম যে উনি একটা এরকম একটা উদ্যোগ নিয়েছেন। প্রচুর বাচ্চা ওই সংস্থায় মানে দেড়শো বাচ্চা,
আমাদের প্রায় দেড়শোটা স্টুডেন্ট আছে যার যাদের পড়া পড়ায় মানে এইচএস পাস ছেলে মেয়েরা, যারা হয়তো কলেজে পড়ছে বা চাকরির প্রিপারেশন নিচ্ছে, সেই সব ছেলে মেয়েরা উইদাউট পে শ্রম পড়ায়।
হ্যাঁ উইদাউট পেতেই তারা কিন্তু এই সোপান যে সেন্টারে যে ছোট ছোট বাচ্চাদের তাদের পড়ায়। তো আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে আসবো, ওদেরকে কিছু মানে আমার সামর্থ্য অনুযায়ী যতটা পারবো ওদেরকে হেল্প করব। তো আজকে যেহেতু মানে বসন্তকাল আর কালকেই যেহেতু Holi, তো আমরা ভাবলাম যে এই ছোট ছোট বাচ্চাগুলোর সাথে আমরা একটু বসন্ত উৎসব পালন করি, ওরাও খুব মজা পাবে। তা আমার সাথে সুমি যখন শুনেছে যে আমি আসবো, ও চলে এসেছে। তো আমরা এখন সবাই, সুমি, আমি, বোন, আমরা সবাই মিলে এখন যাচ্ছি। আর ওখানে গিয়ে আমরা ওই ছোট ছোট বাচ্চাগুলোর সাথে আনন্দ ভাগ করে নেব। আর ওদের জন্যই কিছু আমরা খাবারের ব্যবস্থা করেছি যে আমরা একসাথে বসন্ত উৎসব খেলবো ওদের সাথে, আর তার সাথে ওদের কিছু মানে খাবার দাবার দেবো, আর একটা করে খাতা, একটা করে পেন, যাতে ওরা আরো এগিয়ে যায় সামনের দিকে। তো চলো, এসে গেছে আমার মাসির বাড়ির কাছেই, তো তোমাদের ওখানে গিয়ে সবকিছু দেখাচ্ছি। লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী, রাঙা হাসি রাশি রাশি আশুকে পলাশি, রাঙানে সবে কি মেশা প্রভাত।
ছোটোর থেকে একটা কথা শুনে এসেছি যে আনন্দ যদি ভাগ করে নেওয়া যায় তাহলে নাকি তার শতগুণে বেড়ে যায়। সত্যিই তাই, আজকে সেটার প্রমাণ পেলাম। এবং আজকে আমি প্রথম ইউটিউবে যখন পেমেন্ট পেলাম, তো আমার প্রথম এটাই ইচ্ছা ছিল যে এই রকম দুস্থ শিশুদের সাথে অনেকটা সময় কাটাবো, তাদের সাথে অনেক কিছু শেয়ার করব। এবং আজকে এই ওদের সাথে এসে এই বসন্ত উৎসবটা পালন করতে পেরে আমার সত্যি আমার এত ভালো লাগছে যে তোমাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আর ওদের এই ছোট ছোট বাচ্চাদের মুখে যখন হাসিটা দেখি তখন আরও বেশি ভালো লাগে। তো আজকে এবছর বসন্ত উৎসবটা একটা অন্যভাবে কাটালাম, ভীষণ ভালো লাগছে। তো চাইবো যে প্রত্যেক বছর যদি ওদের সাথে এসে এই দিনটা কাটাতে পারি। তো ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাপি Holi! আসছে বছর আবার হবে।